হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেকদিন পরে আমি আপনাদের মাঝে চলে আসলাম। যদিও মনটা খুব বেশি ভালো না, তেমন ভিডিও দিতে ইচ্ছে করছে না। চারদিকে যে পরিস্থিতি, ভয়াবহতা, বন্যায় সব কিছু ডুবে যাচ্ছে। ফেনী, বরিশাল, তারপরে আরও কয়েকটা জায়গা আর কি, স্পেশালি ফেনী। ফেনী তো পুরোই ভয়ঙ্কর অবস্থা। সবাইকে শুধু এতটুকুই বলবো, আপনারা ভাই বোনেরা যে যেখানে আছেন, যদি বন্যাস্থল মানে যেগুলো যেসব জায়গায় বন্যা হচ্ছে সেসব জায়গায় যদি থেকে থাকেন তাহলে একটু সাবধান থাকবেন। আর যারা পরিস্থিতির শিকার আছেন তারা তো যেসব ভাইয়ারা হেল্প করছে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ এখন অনেক সুবিধা দিয়েছে, যাদের ফ্রি নেট করে দিয়েছে, তারপরে অনেক থেকে অনেক জায়গা থেকে অনেকভাবেই আর কি সবাই সাহায্য করছেন। আর আমাদের যারা আমরা ভালো আছি, যেখানে ভালো একটা সেফ স্থানে আছি, যেমন আমরা ঢাকায় আরও অনেক জায়গায় মানে যারা রয়েছি, তারা যেন সবাই যতটুকু পারি যে যার সামর্থ্য মতো সাহায্য করার চেষ্টা করব। কারণ অনেক ভাইরা ওইখানে যাবে, সেখানে গিয়ে সেই সব জায়গায় যারা ত্রাণ দিচ্ছেন বা সাহায্য করছেন, শুকনো খাবার বা উদ্ধার কাজে কর্মে যারা রয়েছেন তাদেরকে সাহায্য করব। এগুলোই করার চেষ্টা করব। আর নামাজ পড়ে দোয়া করব, এটাই করণীয়। আল্লাহ পাক যেন আমাদের ওপর সহায় হন, আল্লাহ যেন এসব বিপদ থেকে আমাদের বাংলাদেশকে রক্ষা করেন, এই বন্যা খুব দ্রুত যাতে কমে যায়। যাই হোক, আর কালকে এটা আমার অ্যানিভার্সারি ছিল, যদিও মনটা খুব বেশি একটা ভালো ছিল না। ভাবছিলাম যে এবার কিছুই করব না, মানে ঘরোয়াভাবেই আমি এটা সেলিব্রেট করে থাকি আমার হাজব্যান্ড আর আমি। কিন্তু তারপরে আমার হাজব্যান্ড দুইজন লোককে একটু খাবার খাওয়াবে বলছিল আর কি, ইনভাইট করেছে ধরতে গেলে, মানে বাসায় আসবে না, উনি খাবার নিয়ে আর কি খাওয়াবে তাদেরকে। তো যে কাজ মানে যে কথা সে কাজ। তো বলেছে যেহেতু আমি একটু বিরিয়ানি রান্না করেছিলাম আর একটু এই যে ডিম ভেজেছি, ডিম সেদ্ধ করে ভেজে নিয়েছি, এটা দিয়ে আমার খাবার চলে যাবে। রাত্রের বেলা খাবো, আর পরের দিনও এটা দেখা যায় খাওয়া দাওয়া হয়ে যাবে, যেহেতু ফ্রাইডে পরের দিন। আর এইখানটাতে আমার বাবু কেক খেতে খুব পছন্দ করে। আমার যে অ্যানিভার্সারি কেক স্পেশালি তেমন কিছু ইচ্ছে ছিল না, কিন্তু হঠাৎ করে ভাবলাম যেহেতু কেকের ক্রিম ছিল ঘরে, দেন ডিম আছে, একটা ডিম দিয়ে একটা কেক বানানো যায়। তারপরে কেকটা বানালাম। আর কেক বানাতে খুব ভালোই লাগে আমার কাছে, আর রান্না বাড়াও কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে। তারপর দেখুন আমার কেকটা কি সুন্দর ফোমি হয়েছিল। দেন আমি ওইটাতে আমার ফ্লোর মিক্স করে দেন <coughs> এটাতে ঢেলে নিয়েছি। আর আজকে কিন্তু আমি ওভেনে কেক বেক করব না, এটা আমি চুলাতে বেক করেছি সম্পূর্ণ। আর আমার কেকটা দেখুন কি সুন্দর হয়েছে আর ফ্লাফি হয়েছে। যাই হোক, এই কেকটা আমি দেন এটা থেকে বের করে কাগজটা তুলে নেব। আর চুলায় বেক করার কারণে আমি একটু কম বুঝতে পেরেছি, একটু বেশি হিট দিয়েছিলাম, ওপর সাইডটা একটু শক্ত হয়ে গিয়েছিল। দেন ওপরের সাইডটা আমি কেটে ফেলে দেওয়ার পরে এই তো দেখুন আমার কেকটা কতটা সফট হয়েছে, স্পঞ্জি। যাই হোক, তারপর কেকটা আমি তিনটা লেয়ারে কেটে নিয়েছিলাম। আর এই ক্রিমটা আমার নতুন আনা ছিল, দেন আমি যখন কেকটা একটু ডেকোরেশন করতে গেছি, আমার ক্রিমে একটু প্রবলেম হয়েছিল, যার কারণে ক্রিমটা ভালো হয়নি। দেন আমি আর ক্রিমটা নিয়ে তেমন মাথা ঘামাইনি, অল্প মানে কোনো মতো ইউজ করেছি। মানে ক্রিমটা আমার অনেক দিন হয়ে গিয়েছিল আনা, আধা শেষ হয়ে গিয়েছিল অর্ধেক প্রায়, আর অর্ধেক ছিল। আর অর্ধেক থাকতে থাকতে আমার ক্রিমের হয়তো বা অনেক দিন হওয়াতে ক্রিমটা ফুলছিল না। যাই হোক, আমি এখানে আমার ছেলেকে রাত্রেবেলা একটু খাওয়া দাওয়া করালাম। তারপরে এই তো এটা ছিল ফ্রাইডে সকালবেলা, আমার হাজব্যান্ড একটু বাজার নিয়ে এসেছিলো, সবজি বাজার। আর ওই তো দেখুন, আমি কেকটা কিন্তু ভিডিও করতে পারিনি, একটু ফ্রিজে ছিল, সেটা কিন্তু আর কি ক্যাপচার হয়ে গিয়েছিল। আজকের জন্য এতটুকু। আমাদের জন্য।